H Nation H.
যখন আমি কিশোর ছিলাম, এখানে আজকে অনেক কিশোররা পারফর্ম করেছে, তো যখন আমি কিশোর ছিলাম আমি তো অনেক দিন থেকে পাহাড়ে যাই। দেশের পাহাড় দিয়ে আমার বলবো পায়ে খড়ি শুরু, আমাদের বান্দরবানের পার্বত্য অঞ্চলের পাহাড় দিয়ে। তো তখন যখন কোনো একটা পাহাড়ের চূড়ায় যেতাম, তো তখন ওই যে জয় করা ব্যাপারটা থাকতো। ফুলকির প্রতি হচ্ছে অনেক শুভকামনা রইল। ফুলকি 50 বয়সের হিসাবে হচ্ছে ধীরে ধীরে প্রৌঢ়ত্বের দিকে যাওয়া, না আমার ক্ষেত্রে আমি বলবো এটা ফুলকি এখনো কিশোর, এবং এই কিশোরকাল যাতে কখনোই না ফুরোয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
ವಿಶ್ವವಿನಾಯಕಗೆ ಪ್ರಥಮಾಂಜಲಿ, ಪ್ರಥಮ ಪುಷ್ಪಾಂಜಲಿ।
বিভূতিভূষণ মুখোপাধ্যায়ের লেখা, যে একটা ছোট্ট বাচ্চা তার একটা দাঁত উঠেছে, সেইটা নিয়ে সেই পরিবারের মধ্যে কি পরিমাণ আনন্দ। আস্তে আস্তে যখন আমরা সিনেমা দেখা শুরু করব, যেমন আমার খুবই প্রিয় একজন চলচ্চিত্র পরিচালকের কথা দিয়ে শেষ করব, তিনি গ্রিসের থিওডোরাস অ্যাঞ্জেলোপুলোস।
ওরা কথায় কথায়, ওরা কথায় কথায় শিকল পরায় আমাদেরই হাতে পায়, ওরা আমার মুখের ভাষা কাড়িয়া নিতে চায়। মাঠ আমাদের মিতা, মাঠ আমাদের মিতা, ওরে আসমানি সওগাতে মোদের ঘরের আঙুন, মোদের ঘরের আঙুন সারা বছর ভরবে দিনে রাতে। রবি ঠাকুর দ্বিজ অতুল রাখনি নজরুল, স্মরণ না করিলে তাদের হবে বড় ভুল, আহা হবে বড় ভুল। তোমরা নাই গো লাঞ্ছিত মোরা তাই আজি, উঠুক তোমার মণি মঞ্জির ঘন বাজি। আমাদের পথে চলো চপল অগ্রপথিক তরুণ দল, জোর কদম চল রে চল। কুমড়ো পটাশ হাসে, একটি বেহালা, একটি ট্যাংরা সকাল দুপুর গড়িয়ে যখন রূপর বিকেল আসে, রং লাগায়ে মন বলাকা প্রাণ খুলে ঠিক হাসে।
গত বছর বার্ষিক পরীক্ষার পরে পাহাড়ে ঘুরতে গিয়েছিলাম। সেখানে কিছু চাকমা মেয়েদের নেচে নেচে একটা গান গাইতে দেখেছিলাম।
মহারাজ, ইশারাটা কি সবার প্রথমে আমার দিকে আসতে হলো?
জামা চাই, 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 একটা নয় দুটো নয় তিনটে জামা চাই।
আমরা কবে থেকে মানুষকে ভয় পাই তা সে অনেক কাল আগের কথা।
বন্ধু, ও বন্ধু, দেখে যাও কি মজার জিনিস এনেছি।
মজা? কি মজা?
তখনই জোলা বলল,
লাঠি লাগতো।
তখন লাঠি এমন মজা দেখালো বন্ধুকে, যা বন্ধু আর কখনোই দেখেনি। পিটিয়ে পিটিয়ে তার পিঠের চামড়া তুলে ফেললো।
এই হলো টাইকো ব্রেহে, যে জীবনযাপন খুবই উচ্ছৃঙ্খল ছিল, নাকটাও কেটে ফেলেছিল এবং স্বর্ণের নাক লাগিয়েছিল। কিন্তু সে যে 35 বছর ধরে আকাশ দেখেছিল, সে আকাশের যে উপাত্তগুলোকে সংগ্রহ করেছিল সেগুলোর মধ্যে কোনো ভুল ছিল না। সে করলো কি, তার উপাত্ত দিয়ে একটা সৌরজগতের মডেল বানালো।
যখন সন্ধ্যা হলো, করলে কি, কেড়ে আমার সর খায়, মাছ খায়, আয় আয়, বাতাসা দেব, নারকেলের নাড়ু দেব, রাজার গল্প বলবো, আয় আয়। ভালো কিছু করার স্বাদ আছে, সবই আছে, শুধু যদি হয় ভালো ভালো হবে চেষ্টা, সুন্দর হবে এই দেশটা, সুন্দর হবে এই দেশটা।
জানো, সেই ঘটনা নিয়ে আমি একটু গল্প শুনেছিলাম। একটা ছেলে নাকি একদিন টেবিলে বসে বসে বই পড়ছিল। তখন সে তার মনে হয় যে তার পাশে একজন মেয়ে বসে বই পড়ছে, কিন্তু যখনই সে পাশে তাকায় সেখানে কেউ ছিল না।
তাই নাকি? তোমরা কি জানো এরকম আরো একটি লাইব্রেরি আছে যেখানে একটি পুরনো পিয়ানো আছে, সেখান থেকে নাকি অদ্ভুত সুর আওয়াজ শোনা যায়, কিন্তু সেখানে কেউ নেই।
He smelled, he blew, but I just stood and tapped the glass.
The bright water, merrily you play, that is very pleasant on a sunny day. The winter passes, foolish little way, little silver fishes, what do you do there?
না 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 না, হার মানা যাবে না, আরেকবার চেষ্টা করে দেখা যাক। বাবুল বাবুল
কুকড়ো সেই পাথর প্রাণপণে টিপেও তা থেকে জল বার করতে পারল না। খোকার ছানা থেকে অবশ্য জল বার হতে লাগলো। তা দেখে কুকড়ো ঠক ঠক করে কাঁপতে কাঁপতে বলল,
বাবা, এবারে পালাই পালাই, ওই বেটা বাড়ি আসলে তো আমাদের আসতে রাখবে না। পালাই পালাই, কিন্তু আমার যে খুব ওই কুকুর দাঁতগুলো দেখতে ইচ্ছে করছে। খোকা, খোকা, দাঁতগুলো দেখো খোকা।
আয় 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 রে ছুটে দেখবি যদি আয় নতুন সে এক মেলা রে। লাল নীল সবুজের মেলা বসেছে, লাল নীল সবুজের মেলা রে। আয় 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 রে ছুটে দেখবি যদি আয় নতুন সে এক মেলা রে। একদিন ছুটি হবে, অনেক দূরে যাব, নীল আকাশে সবুজ ঘাসে খুশিতে হারাবো। একদিন ছুটি হবে।